আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারিতে। খুব সুন্দর এবং কিউট একটা টপস চলে আসছে, একদম নতুন ডিজাইন, একদমই ইউনিক একটা কালেকশন। দেখুন এটার ইনারটা হবে কন্ট্রাস্টে, আর কোটিটা আছে কিন্তু প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অ্যাটাচ থাকবে, ঠিক আছে। আর কোটির পোর্শনটা কিন্তু এখানে দেখুন কুচি করা, দুই পাশে কুচি প্লাস হচ্ছে বাটন, আর এগুলো শো বাটন, প্লাস এটা হচ্ছে আপনার কলার সিস্টেম থাকবে, আর খোলা যাবে, তাই না?
দোনো পাশে কুচি করা বাটন, যেগুলো শু বাটন। হ্যাঁ, আর এটা খোলা যাবে এটা।
আর হাতাটা এখানে কুচি করা আছে।
হ্যাঁ,
আর প্রিন্টের যে কাপড়টা, এটা কি কাপড় ভাইয়া?
প্রিন্টের কাপড়টা আপনার রয়্যাল সিল্ক, মোমোসা সিল্ক, আর এক কালারটা হলো দুবাই চেরি,
আচ্ছা, মোমোসা সিল্ক। আচ্ছা, এটা হচ্ছে মোমোসা সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে দুবাই দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি এক কালার।
একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন। আর একটা জিনিস বলে দিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে, কোনো অ্যাডভান্স নেওয়া হয় না।
ব্যাক সাইডটা হলো লেভেল।
আপনারা হচ্ছে টাকা মানে ড্রেস পেয়ে ফুল টাকা হচ্ছে পেমেন্ট করতে পারবেন। তো এটার সাইজটা একটু বলে দেন, কত থেকে কত সাইজ?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ।
আচ্ছা, লং হবে ছত্রিশ, বডি সাইজ
হ্যাঁ, আট ইয়া চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা বডি সাইজ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো এটার যেমন এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু সাতশো টাকা,
সাতশো টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন কিন্তু ভাইরা কিন্তু বলতো হোলসেলার, হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটার প্রাইস পড়ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো টাকা।
সাতশো,
কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সাতশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, একই প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা,
আচ্ছা, দেন এইটা কালারটা দেখুন কি সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও চমৎকার একটা কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখতে বেশি ভালো লাগছে, প্রাইসটা একই সাতশো টাকা।
সাতশো টাকা,
দেন এটা আছে অ্যাশ আর ব্ল্যাক কন্ট্রাস্ট, সেম প্রাইস সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা,
তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখুন, প্রত্যেকটা প্রিন্ট কি প্রিন্টের সাথে ইনারটা কন্ট্রাস্ট করে করা, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে।
জি,
প্রাইসটা কি সেভেন হান্ড্রেড। পাইকারি নিলে ব্যাপারটা ভিন্ন হবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন যে কত পিস নিতে চান বা ডিটেলসটা তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। প্রাইসটা একই থাকছে।
সাতশো টাকা,
ওকে, আরেকবার বলে দিই ভাই প্রাইসটা সাতশো টাকা।
সাতশো টাকা,
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হিউজ স্টক আছে,
পঁচিশটা কালার আছে।
পঁচিশটা কালার ভিউয়ার্স একটা ডিজাইনের মধ্যে, এত কালার অপশন কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না। তারা হোলসেলার বলে কিন্তু এখানে এতগুলো কালার রয়েছে, ঠিক আছে। প্রাইসটা একই।
সাতশো টাকা,
এই যেটা আরেকটা কালার দেখুন, এই প্রিন্টের মধ্যে কিন্তু আমরা কয়েকটা কালার দেখিয়েছি, সেম প্রাইস। এইটা দেখুন, এই কালারটাও সুন্দর, সেম দামে থাকছে। নেক্সট আছে এইটা, খুবই চমৎকার একটা colour, same price, maroon black combination, প্রাইসটা একই থাকছে। এটা ব্ল্যাক এর সাথে মুভ পিঙ্ক কালার কম্বিনেশন আছে, প্রাইসটা একই থাকছে।
সাতশো,
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, গ্রিনের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। দেন এটা একটা আছে দেখুন, সাতশো পঞ্চাশ, তাই না?
জি জি, সাতশো সাতশো টাকা,
সাতশো টাকা, আচ্ছা সরি সাতশো টাকা। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস সাতশো।
এই যেটা একটা আছে সেম সাতশো। আরো কালার আছে, এটা কিন্তু একদম নতুন ডিজাইন। এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো টাকা। ওকে, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে লাস্ট ওয়ান কালার, প্রাইসটা একই থাকবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনার চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা পাঁচশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।